বন্ধুরা, আজকে 2023 সালের জানুয়ারি মাসের পরবর্তী কি ভিডিও নিয়ে আসব সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জানুয়ারি মাসের পরবর্তী যে ভিডিওটি আমি আনতে যাচ্ছি সেটি হলো জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ কেমন যাবে, শুভ সময় কখন, অর্থাৎ আপনি কোনো কিছু করার জন্য শুভ সময় কখন এবং অশুভ সময় কখন, কখন আপনি না করলে ভালো করবেন, কখন আপনি করলে ভালো করবেন সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমাকে অনেকেই রিকোয়েস্ট করে রেখেছেন যে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে একটি ভিডিও আনার জন্য। তো প্রতি মাসেই আমি ভিডিওটি আনি। তো এবার ভিডিওটির মধ্যে একটু এই 15 তারিখ থেকে 15 তারিখ কেমন যাবে, অর্থাৎ জানুয়ারি 15 তারিখ থেকে ফেব্রুয়ারি 15 তারিখ কেমন যাবে, এই ভিডিওটির সাথে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই ভিডিওটির একটু সময় চেঞ্জ হয়েছে। যদিও অসংখ্য মানুষ চাইছিলেন যে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই ভিডিওটি যেন আগে নিয়ে আসি। বিষয় হচ্ছে যে এখানে অ্যানালাইজের কিছু ব্যাপার আছে, বললেই তো আর হয়ে যায় না, এটি বিভিন্নভাবে অ্যানালাইজ করে করতে হচ্ছে, তাই একটু সময় লাগছে। তো প্রথমে আমি নিয়ে আসছি এই 15 তারিখ থেকে 15 তারিখ, অর্থাৎ জানুয়ারি 15 তারিখ থেকে ফেব্রুয়ারি 15 তারিখ কেমন যাবে এই ভিডিওটি 6 তারিখের মধ্যে আপলোড করে ফেলবো। আর পরবর্তী জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই ভিডিওটি আমার 13 তারিখে আমি নিয়ে আসব। কারণ এখনও এই ভিডিওগুলো প্রত্যেকটা রাশির বিষয় অ্যানালাইজ করে আমি তৈরি করছি। এরপরে তা ভিডিও করতে হবে, এডিটিং করতে হবে, অনেক সময়ের ব্যাপার। এর ভিতরে আবার প্রচুর ক্লায়েন্ট আসে আমার সাথে কনসালটেশন করার জন্য, সেখানেও সময় দিতে হয়। তো বন্ধুরা, মাথা ঠান্ডা করে ভিডিওগুলি করার জন্য বেশ কিছুটা সময় লেগে যাচ্ছে, এজন্য আমি আপনাদের কাছ থেকে অগ্রিম ক্ষমা নিয়ে নিচ্ছি। আমার দেরি হওয়ার জন্য আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি। তো বন্ধুরা, আমাকে অনেকেই ফোন করে কনসালটেশন করার জন্য। আমি প্রতিটি এই ধরনের বিজ্ঞপ্তির ভিডিওতে বলে থাকি যে কেউ ফোন করবেন না, ফোন করলে ফোন ধরা হয় না। আপনি আমার সাথে কনসালটেশন করতে চাইলে অবশ্যই আপনাকে মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে হবে এবং কনসালটেশন ফিস দেওয়া আছে স্ক্রিনে, এটা ভালো করে দেখে নেবেন। এই কনসালটেশন ফিস যারা প্রোভাইড করতে পারবেন তারাই যোগাযোগ করবেন, কারণ সময়ের অনেক মূল্য, টাইম is money. আমি একজনকে সময় দিব, আমার সময়ের মূল্য আছে। হ্যাঁ, অনেকেই আছে, অনেকে আছে ফ্রিতে দেখে, অনেকে আছে যে খুব কমে দেখে, এটা তাদের ব্যাপার। তাদের সময়ের মূল্য যদি তাদের কাছে কম হয়, it's up to them. আমার সময়ের মূল্য আছে, আমি কনসালটেশন আমার সাথে করতে চাইলে স্ক্রিনে যেই প্রাইসটা দেওয়া আছে এটা আপনাকে প্রোভাইড করতে হবে। অনেকেই বলে যে আপনি তো খুব আনপ্রফেশনাল। দেখেন ভাই, আমি অত কিছু বুঝি না, আমি প্রফেশনাল কি আনপ্রফেশনাল বিষয়ে কারো কাছ থেকে আমি অ্যাডভাইস নিব না। আপনার যদি মনে হয় আমি আনপ্রফেশনাল, it's okay fine. আর আপনার যদি মনে হয় যে আমার সাথে আপনি কনসালটেশন, আমার কনসালটেশন আপনি নিবেন, আমাকে দিয়ে আপনি আপনার বার্থ চার্ট করাবেন সেটাও আপ টু you. ভাল লাগলে আসবেন, না লাগলে আসবেন না। এত কথা তো আমাকে শোনানোর দরকার নেই। আমি প্রফেশনাল কি আনপ্রফেশনাল, আমার কনসালটেশন ফিস বেশি না কম, এটা আপনার ভালো লাগলে আসবেন, না লাগলে আসবেন না। এখানে আমি তো কাউকে বলিনি আমাকে দেখাতেই হবে। আবার অনেকেই আমার এই রুদ্রাক্ষ নিয়ে কথা বলেন। দেখেন ভাই, এটা কারো কেনা সম্পত্তি না, কোনো ধর্মের কেনা সম্পত্তি না, এটা হিন্দুদের কেনা সম্পত্তি না, এটা গাছে হয়, এটা ন্যাচারাল একটা জিনিস, এর ভিতরে কিছু সুপার ন্যাচারাল পাওয়ার আছে, তো এটা যে কেউ ব্যবহার করতে পারে। এটা এমন না যে আপনি হিন্দু, আর হিন্দু হিন্দু বলেন, হিন্দু বলে কোনো ধর্ম নেই ভাই, এটা সনাতন ধর্ম। আর না বুঝেই ধর্মকে টেনে নিয়ে আসবেন না। এই রুদ্রাক্ষ এটা গাছে হয়, ন্যাচারাল জিনিস, এটা যে কোনো ধর্মের মানুষই পড়তে পারে। আর এই ব্যাপারে ওই অনেকে কমেন্ট করে উল্টাপাল্টা, তো তাদেরকেও বলবো যে না বুঝে কমেন্ট করবেন না। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী ভিডিও আমি এই শনিবার সন্ধ্যা 6টার মধ্যে সমস্ত ভিডিওগুলি আপলোড করব। তো বন্ধুরা, আশা করি ভিডিওগুলি দেখে আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।